পাকা চুলের সমস্যার সমাধান। চুল ঘন থাক, চুল মোটা থাক, আরও ঘন হয়ে যাবে এবং চুল অনেক বেশি সুন্দর হবে। যার চুল পাকে নাই তার চুল আর পাকবে না, এবং যার চুল পেকে গেছে তারও কোনো সমস্যা নেই। কালার করা আছে কোনো সমস্যা নেই, কালারটা ইনহ্যান্স হয়ে যাবে এবং পাকা চুলের সমস্যাও থাকবে না, সেটাও কভার হয়ে যাবে। আর যদি পেকে যায় কোনো কারণে তাহলেও কোনো সমস্যা নেই। এগুলো সবই কিন্তু সমাধান সম্ভব, আর চুল পাকবে না এটা বলে দিলাম, এবং চুলটা অনেক বেশি সুন্দর হবে, এরকম সিল্কিও থাকবে। এই হেনা পাউডারটা আমি কিন্তু একদম অথেন্টিকভাবে তৈরি করি, গাছ থেকে হেনা নিয়ে নিজে প্রসেস করে সেটা তোমাদের জন্য বানিয়ে দিই। আর সঙ্গে আছে আমাদের হেনা মিক্সচার, এই সঙ্গে আছে ম্যাজিক অয়েল। এই তিনের কম্বিনেশনে তোমার পাকা চুলের সমস্যা সব পুরোপুরি সমাধান হয়ে যাবে। ড্যান্ড্রফ আছে না, ড্যান্ড্রফও ভালো হয়ে যাবে। আর চুল পাকে নেই, তুমি যদি চাও এরকম যে না চুল আর পাকার দরকার নেই, আমার চুল পাকে নেই, সারা জীবন আমার চুল সুন্দর থাক, তাহলে বলবো এখন থেকেই এই কম্বোটা ইউজ করো। তোমার চুল পাকার সমস্যা নিয়ে তোমাকে বিড়ম্বনায় পড়তে হবে না, তোমার চুল অনেক বেশি সুন্দর থাকবে, অনেক বেশি ম্যানেজেবল থাকবে। প্রাইস কত জানো? ভীষণ রিজনেবল, মাত্র 1180 টাকায় পাচ্ছ তিনটে প্রোডাক্ট, যেটা তোমার পাকা চুলের সমস্যার একেবারেই সমাধান। ইনবক্সের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখো, চাইলে কল করে অর্ডার করতে পারো 01322078183 এই নাম্বারে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলো। লাখো মানুষ ইউজ করে উপকৃত হচ্ছে, তুমিও তোমার উপকারটা বুঝে নিতে পারবা জাস্ট একবার ইউজেই। ইউজ করতে থাকো, আমার কথা মনে রাখবা, এবং এই ভালো জিনিস তোমার চুলকে সারা জীবন কেয়ার করবে।